শুভ নমস্কার। তো আজকে আমাদের সাথে রয়েছেন শ্রী santabondhu milon Ravidas. তো আমাদের আরেকজন দাদাজি রয়েছেন কৃষ্ণপদ দাস সঞ্জিত দাদাজি, আর আমি শ্রী রাজেন রবিদাস রয়েছি। তো আজকে এই দুজন এক ব্যক্তিকে পেয়ে আমি নিজেকে অনেক ধন্য মনে করতেছি। তো আমার একটি প্রশ্ন ছিল মিলন বাবাজির নিকট, তো আমি সেটা করতে চাই যে সন্তপন্থের অনেকেই বৈদিক শাস্ত্র পুরাণ আদি বিশ্বাস করতে চায় না, এই বিষয়ে শাস্ত্রে কি বলে?
শুভ নমস্কার সকল সন্ত মহন্ত মহাত্মাদেরকে জয় সন্তপতি। হ্যাঁ, সন্তপন্থে অনেকেই বৈদিক শাস্ত্রগুলি, পুরাণ আদিগুলিকে মানতে চায় না, স্বীকার করতে চায় না, এবং কি শ্রীমদ্ ভাগবতমকে স্বীকার করতে চায় না, এটা আমরা জানি। কিন্তু কেন স্বীকার করতে চায় না ওটা তাদের ব্যক্তি বিশেষ। কিন্তু শাস্ত্র কি বলে, আমি কেন স্বীকার করব না আর কেন বা স্বীকার করব? এই যেমন এখানে অনেকগুলি পুরাণ আদি আছে, এই পুরাণ শাস্ত্রগুলি শ্রীমদ্ ভাগবতম থেকে শুরু করে এখানে যে গ্রন্থগুলি রয়েছে, এখন যদি আমরা যদি আমরা পুরাণ আদি শাস্ত্রগুলিকে না মানি তাহলে কি হবে? এই যে গুরু অন্যাস, এই গুরু অন্যাসে প্রমাণ করে দিয়েছে পুরাণকে আমাদের মানতে হবে। কেন, কিভাবে? গুরু অন্যাসে দশ অবতার একটি নামে খণ্ড আছে, দশ অবতার খণ্ডে দশটি অবতার রয়েছে। এই দশটি অবতার যে গুরু অন্যাসে দেয়া হয়েছে, এই অবতারগুলি কিন্তু বেদে নাই, অবতারগুলি বেদে নাই। অবতারগুলি কোথায় রয়েছে? এই অবতারগুলি পুরাণ আদিতে রয়েছে। আঠারোটি পুরাণে অবতার তত্ত্বগুলি রয়েছে। এই আঠারোটি পুরাণকে একত্রিত করে মহাপুরাণ করা হয়েছে, যার নাম শ্রীমদ্ ভাগবতম। তো এই ভাগবতমে ছাব্বিশটি অবতারের কথা বর্ণনা করা আছে। তো এই ছাব্বিশটি অবতারের কথা যে বর্ণনা করা রয়েছে, সেখান থেকে যে দশটি অবতার গুরু অন্যাসে দেওয়া হয়েছে, গুরু অন্যাসে আলাদা কোনো অবতারগুলিকে দেখানো হয় নাই, দেয়া হয় নাই। ঠিক যেগুলি ভাগবতমে রয়েছে সেই অবতারগুলি গুরু অন্যাসে দেয়া হয়েছে। তাহলে শ্রীমদ্ ভাগবতমকে যদি আমরা অস্বীকার করি, না মানি, তাহলে গুরু অন্যাসের ওই খণ্ডটার কোনো মূল্য থাকবে না। আমি যদি কোনো এক ব্যক্তির কাছে আমি যদি কোনো এক ব্যক্তির কাছে বিশ শতাংশ জমি কিনে নেই, আর আমার বিশ শতাংশ কিনা জমি থেকে আমি যদি দশ শতাংশ বিক্রি করি কারো কাছে, কোনো কারণে কোনো কারণে আমার বিশ শতাংশ জমি যদি না টিকে, তাহলে আমি যে দশ শতাংশ জমি বিক্রি করেছি এটা কি টিকবে?
আমার বিশ শতাংশ কিনা জমিটা টিকলো না, তাহলে আমি যে বিশ শতাংশ থেকে দশ শতাংশ বিক্রি করেছি এইটা কিন্তু টিকবে না। তো যদি কোনো ব্যক্তি শ্রীমদ্ ভাগবতমকে, শ্রীমদ্ ভাগবতম গ্রন্থকে যদি কেহ অস্বীকার করে, না মানে, তাহলে ভাগবতে ছাব্বিশটা অবতার রয়েছে, এই ছাব্বিশটা অবতার থেকে দশটি অবতার, ছাব্বিশটা অবতার থেকে দশটি মাত্র অবতার গুরু অন্যাসে দেওয়া হয়েছে। তাহলে ভাগবত যদি শুদ্ধ না হয়, পবিত্র না হয়, ভাগবত যদি সন্তের কাছে না টিকে, তাহলে গুরু অন্যাসের দশ অবতার খণ্ড টিকবে না, কারণ ওখান থেকে এখানে নিয়ে দেওয়া হয়েছে। আর গুরু অন্যাসে আলাদা কোনো অবতারের কথা বলা হয় নাই। গেল। দ্বিতীয় ভক্তিখণ্ড, গুরু অন্যাসের সবচেয়ে শেষের খণ্ড ভক্তিখণ্ড। ভক্তিখণ্ডে কি বলা হয়েছে? ধ্রুব, প্রহ্লাদ, বিভীষণ, ধীরা, পাণ্ডব পাঁচ ধরে শরীরা, হনুমান, অঙ্গদ, ভি আনি। এই যে ধ্রুব মহারাজ, প্রহ্লাদ মহারাজ, বিভীষণ, ধীরা এবং পঞ্চপাণ্ডব, এনারা কে? ভাগবতমে বারো জন মহাজনের কথা বলা হয়েছে, দ্বাদশ মহাজন। এই দ্বাদশ মহাজনের মধ্যে গুরু অন্যাসে পাঁচ ছয় জনকে দেখানো হয়েছে। তো দ্বাদশ মহাজন যদি ভাগবতমে এসে, যদি ভাগবতমকে আমরা যদি অস্বীকার করি যে ভাগবতম আমি মানি না, পুরাণ আদি আমি মানি না, তাহলে দ্বাদশ মহাজন ওখানে অমান্য হলো। ওখানে যদি দ্বাদশ মহাজন বাদ পড়ে যায় আমাদের ভজন জগতে, তাহলে এই যে ওখান থেকে ভাগবতম থেকে পাঁচটা যে মহাজনের কথা, মহাত্মাদের কথা, ভক্তদের কথা এখানে দেওয়া হয়েছে, সন্তদের কথা, তাহলে এখানে আর টিকবে না। মূলে যদি অস্বীকার হয় তাহলে এখানে এসে আর ওইটা টিকবে না, কেননা মূল থেকে মূলের যে যারা রয়েছে ওনাদের কথাই এখানে বলা হয়েছে। ধ্রুব মহারাজ ভাগবতমে রয়েছেন, যিনি ভগবান পদ্ম পলাশ লোচন হরিকে দর্শন করেছিলেন। প্রহ্লাদ মহারাজ যিনি ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করেছিলেন, হিরণ্যকশিপুর পুত্র। এবাব করে বিভীষণ যিনি রাবণের ভাই, রামের শরণে শরণাপন্নে এসেছিলেন। অঙ্গদ, হনুমান এরা রাবণের এই বিপক্ষে থেকে রামের পক্ষে এসেছিলেন। তাহলে এনারা মহাজন। মহাজনা সগতা পন্থা সু, আমাদের প্রত্যেকটা সন্তের উচিত, সাধুদের উচিত, বৈষ্ণবদের উচিত পূর্বের মহাজনদেরকে অনুসরণ করে পথ চলা। তাই ওখানে যদি না টিকে তাহলে এখানে টিকবে না। আবার কি বলা হইতেছে? নববিধা ভক্তি কথা হচ্ছে, কিন্তু নববিধা ভক্তি, নববিধা ভক্তির কথা কোথায় বলা হয়েছে? ভাগবতমে বলা হয়েছে। ওই নববিধা ভক্তির কথা আবার এসে এই যে সংগ্রহ গ্রন্থে বলা হইতেছে নবদা ভক্তি। এই যে সংগ্রহ গ্রন্থে নববিধা ভক্তির কথা বলা হইতেছে, তাহলে যদি ভাগবতমের নববিধা ভক্তি যদি না টিকে, ভাগবতমকে যদি আমরা অস্বীকার করি, পুরাণকে যদি অস্বীকার করি, তাহলে নববিধা ভক্তি এখানে টিকবে না।
তাহলে এখন আপনারা বিচার করেন যে গুরু অন্যাসটা কিসের উপর দাঁড়িয়ে রয়েছে, গুরু অন্যাসের যে তত্ত্বগুলি কিসের উপর ভিত্তি করতেছে। এই গুরু অন্যাসের যে বিষ্ণু, গুরু অন্যাসের মূল পুরুষ হলেন ভগবান শ্রী বিষ্ণু। এই গুরু অন্যাস আসার আগেও, গুরু অন্যাস তো এসেছে তিনশো বৎসর হলো, এই গুরু অন্যাস আসার আগে এই বিষ্ণু কোথায় ছিলেন? পুরাণ আদিতে আমরা বিষ্ণুকে দেখতে পাই, আঠারোটা পুরাণে। পুরাণ আদিতে বিষ্ণু রয়েছেন এবং শ্রীমদ্ ভাগবতমে বিষ্ণু রয়েছেন, সেই বিষ্ণু, এবং বেদ আদিতে রয়েছেন বিষ্ণু। তাহলে যদি আমরা ওই গ্রন্থগুলিকে, অনেকে রয়েছি গুরু অন্যাসকে পাবার পর ওই গ্রন্থগুলিকে বেদ, পুরাণ, সংহিতা, উপনিষদ এবং কি পুরাণ আদিকে অপমান করে, দূরে ছুঁড়ে ফেলে দেয়, এগুলির আমার দরকার নাই, আমি তো শ্রীনারায়ণপন্থীর, আমার গুরু অন্যাস হলেই যথেষ্ট। কিন্তু দুধ থেকে ছানা, মাখন, ঘি হয়। এখন আমি যদি দুধকেই অস্বীকার করি, সেখান থেকে ছানা, মাখন, ঘি আর কিছুই হবে না। যদি দুধে না থাকে কিসের থেকে হবে? এই জন্যে আসুন আমরা শাস্ত্র দেখে বুঝে শুনে শাস্ত্রকে শ্রদ্ধা করে, শাস্ত্রের প্রতি শ্রদ্ধা রেখে আমরা ভগবান বিষ্ণুকে মানব। এবং এই বিষ্ণু অনাদিকাল থেকে রয়েছেন, অনাদিকাল থেকে ভগবান বিষ্ণু রয়েছেন। সেই বিষ্ণুর চরণে আমি সহস্র কোটি প্রণাম জ্ঞাপন করি। এবং আরও অন্যান্য বিষ্ণু পুরাণ আদিতে রয়েছে, বিভিন্ন পুরাণে রয়েছে সন্তা কারণা ভুজঙ্গ স্বয়ং পদ্মনাভঞ্চ সুরেশ্বর বিশ্ব আধারং গগন সদৃশং মেঘবর্ণ চ শুভাঙ্গম লক্ষ্মীকান্ত কমলনয়ন যোগীবিধানম গম্বেং বন্দে বিষ্ণু ভব ভবহরণং সর্বলোক নাথম। এই যে শ্লোকটা, এই শ্লোকটা shiunarayon_sawmi মহারাজজি এটা সংগ্রহ করেছিলেন, এটা অন্যান্য গ্রন্থেও রয়েছে যারা পুরাণ আদি দেখেছেন। তাহলে এখানে আমরা বিচার করতে পারি shiunarayon_sawmiji নতুন কোনো ভগবানের কথা বলেন নাই, shiunarayon_sawmiji নতুন কোনো বিষ্ণুর কথা বলেন নাই, অনাদিকাল থেকে যে বিষ্ণু রয়েছেন সেই বিষ্ণুর কথাই shiunarayon_sawmi মহারাজজি বলে গিয়েছেন। তাহলে আমরা শাস্ত্রকে কেন আমরা দূরে ঠেলে দেব? আমাদেরকে সেই শাস্ত্রেরই বিষ্ণুই, সেই পুরাণাদির বিষ্ণুকেই আমরা কি পূজা অর্চনা করতেছি, আমরা সেই বিষ্ণুকেই পেয়েছি। সেই বিষ্ণু অনন্তকাল থেকে রয়েছেন, সেই বিষ্ণুর কথা পুরাণ আদিতে বলা হয়েছে। পুরাণ আদির পরে যখন আমাদের গুরু অন্যাস আসলো, সবচেয়ে পরে আসলো গুরু অন্যাস, এই গুরু অন্যাসে সেই বিষ্ণুর কথাই বলা হয়েছে। তা আসুন আমরা সকলে শাস্ত্র জেনে বুঝে শাস্ত্রের আলোকে আলোকিত হই। সবাইকে জয় সন্তপতি বন্দগী সাহেব।